তো বন্ধুরা, আজকে একটা এক্সট্রা কাজ বেরিয়ে গেছে। তো এক্সট্রা কাজ কি, সেটা হচ্ছে তাল। তালটাকে ছুলে ভালো করে মানে রেডি করতে হবে। তাল দিয়ে করবো হচ্ছে বোড়া। তো দেখো একদম সুন্দর নরম হয়ে গেছে, আমি এক হাত দিয়ে কিন্তু তুলে নিলাম ওর বাকলা। বাকলা না তো, এটা হচ্ছে ঢাকন। তো দেখো তালটা কিন্তু খুব সুন্দর আর খুব সুন্দর ইসে হয়েছে, গন্ধ বেরোচ্ছে। এর আগে তালটা নিয়ে এসছে একদম, আমি একদম চার দিন পাঁচ দিন ভরে ফ্রিজে রেখে দিয়েছি, জানি না কেন ভেতরটা একদম কালো হয়ে গেছে, পরে খেতে পারিনি গো। এত বড় একটা তাল এনেছিল, সে তালটাকে আমি ফেলে দিতে হয়েছে। পরে আবার তাল নিয়ে এসছে, বলছে তুমি যদি এটা কালকে না বানাও তাহলে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম না, যদি আবার খারাপ হয়ে যায় তাহলে কিন্তু এবার হচ্ছে কেলানি হবে। তো তো চলো আগে তালটাকে ছেলে নেওয়া যাক। তো তালের বাকলিটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, এই যে। এবার আমি দেখি এটাতে কয়টা গুটি আছে। ও, এটাতে তিনটা গুটি আছে, একটা ছোট গুটি, দুটো বড় গুটি। তো এটাকে আমি এখন জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেব চটকে। তারপরে হচ্ছে তালটাকে ঝাঁঝরিতে ঘষে নেব, তালের যে রসটা সেটা বের করতে হবে। এটা কিন্তু খুব একটা ঝামেলাদায়ক কাজ গো, সত্যি একদম বোরিং। তো চলো তালটাকে আগে ভালো করে মেখে জল দিয়ে রেখে দেব। আমার কপালটাই খারাপ, এর আগে তালটা এনেছিল, তালটা এত বড় ছিল, তালটা পচে গেল, করতে পারলাম না। আজকে তালটা দেখো মানে রস করেছি, ওটার থেকে ঘষে ঘষে বের করেছি কতটুকুন হয়েছে, আর একদম পাতলা। কালারটা দেখো, কালারটা থাকবে বেশ অরেঞ্জ কালার, এটা যেমন কেমন হলুদ হলুদ কালার। তো এটাকে আমি কি করছি বলতো, জাল দিয়ে তারপরে হচ্ছে একদম শুকিয়ে নেব, তারপরে বানাবো, নয়তো এই ইসের মধ্যে বানালে টেস্টি হবে না, গন্ধই আসবে না তালের। তো দেখো পেস্টটা আমি রেডি করে ফেলেছি, মানে তালটা। এবার আমি আধা ঘন্টা ঢেকে রেখে দেবো, তারপরে বড়াটা বানাবো। দেখো কালারটা কি কিন্তু খুব সুন্দর হয়েছে। তো শুরু করে দিয়েছি আমি তাল পকোড়া বানাতে। দেখো বড়াগুলো একদম ভেসে উঠেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে বলো একদম। ওমা এখনো হয়নি, ভেঙে যাবে নয়তো। তো স্টিমটা আমি কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাক, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। Good evening my dear friends, দেখো আমি ভেজে নিচ্ছি তাল পকোড়া। তো তালের বড়া ভাজার জন্য আমি বসিয়ে দিয়েছি, কে কে খাবে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা যারা খাবে তারা তারা চলে এসো।
তো রেডি হয়ে গেছে আমার তাল বড়া, আর একটুখানি আছে বেটার, এবার একটা এটা দিয়ে বানিয়ে নেব। তো কেমন হয়েছে বন্ধুরা দেখতে অবশ্যই কিন্তু জানিও। এত গরম, একদম পুরা পসিনা পসিনা হয়ে যাচ্ছে আমি, তবুও কষ্ট করে বানাচ্ছি। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এই কি বন্ধনে জড়ালে গো বন্ধু। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠান্ডা। Good evening friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকের ডিনারে হবে লুচি আর কষা কষা মাংস। তো আমি এক টুকরি লুচি ভেজে নিয়েছি, দেখো পুরো এক ঝুড়ি ফুলে পুরো ভর্তি হয়ে গেছিলো, এখন একটু চুপসে গেছে দেখে নিচে নেমে গেছে। আর এদিকে আমি করছি হচ্ছে কলা পকোড়া, দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো তোমরা কারা কারা খেতে চাও জলদি করে কমেন্ট করো। তো ঝুড়ি ভর্তি করে বানিয়ে নিয়েছি আমি পকোড়া, দেখো। তো কে কে খাবে পকোড়া চলে এসো। গুড নাইট বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।